আজ একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটা আপনাদের দেখাবো। ডিজাইনটি করার সময় প্রথমে আমি নিচ থেকে পরপর দু ঘর সেলাই করেছি, তারপর ডান দিকের কর্নার থেকে আমি তিন ঘর সেলাই করেছি, আর তিন ঘরের এই কর্নার থেকে একটা একটা সেলাই করেছি। এরপরে আমি একটা পাতা সেলাই করেছি। পাতাটা করার জন্যে 1, 2, 3, 4 ঘর নিয়েছি। তার উপরে লাইনে বাঁ দিকে একটা বাদ দিয়ে ডান দিকে একটা বেড়ে গেছে। এইভাবে পরপর 4 লাইন করেছি। 4 লাইন করে পাতাটাকে শেষ করেছি। এ পাশে এই কর্নার থেকে পরপর দু ঘর উপরের দিকে নিয়েছি, আর কোনাকুনিভাবে এই দু ঘরের বাঁ দিকের কর্নার থেকে 1, 2, 3, 4 ঘর নিয়েছি। এখানেও একটা পাতা সেলাই করেছি। এই 4 ঘরের কর্নার থেকে আবার 4 ঘর নিয়েছি। এখানেও বাঁ দিক থেকে একটা বাদ দিয়ে ডান দিকে একটা করে বেড়ে গেছে। এইভাবে 4 লাইন সেলাই করেছি, করে এই পাতাটা সমাপ্ত করেছি। এদিকে পাতাটা করার সময় নিচ থেকে যে 4টে ঘর সেলাই করেছিলাম কোনাকুনিভাবে, তার দ্বিতীয় ঘরের নিচ থেকে শুরু করেছি 1, 2, 3, 4, 5 ঘর। প্রথম দুটো ঘর বাদ দিয়ে 4 ঘর নিয়েছি, একটা বেড়ে গেছে, তারপরে একটা বাদ দিয়ে 4 ঘর করেছি। এইভাবেই পাতাটা করেছি। আর এদিকে ফুলটা করার সময় এই যে কর্নার, এখান থেকে আমি পরপর উপরের দিকে দু ঘর করেছি, আবার ডান দিকে দু ঘর, তার ডান দিকে দু ঘর, তার ডান দিকে দু ঘর, এভাবে এখানে এসে এক ঘর, আবার দু ঘর, উপরে দুই, নিচে, এইভাবে এই ডালটা স্টিক করেছি। এরপরে কুড়িটা করার সময় করেছি আমি এই যে সবুজ এদিকের কর্নার থেকে প্রথমে দু ঘর, এই দু ঘরের কর্নার থেকে দুই, আবার এদিকে এভাবে করেছি। এদিকেও একইভাবে 2 2 2, আর এপাশে এটা করেছি, এই কুড়িটা শেষ করেছি। আর ফুলটা করার সময় করেছি, ডালটা করেছি আমি যে প্রথম যে ইয়েটা ক্রসটা, এরপরে একটা ঘর বাদ দিয়ে আমি মোট 8 ঘর সেলাই করেছি উপরের দিকে। 8 ঘর সেলাই করে 8 ঘরের যেখানে শেষ হয়েছে এর এই সবুজটার দুদিকের কর্নার থেকে আমি শুরু করেছি পাপড়িগুলো। প্রথম পাপড়িটা করার সময় উপরের দিকে পরপর দু ঘর নিয়েছি, আর দুদিকে ডান দু ঘরের ডান দিকের কর্নার থেকে দু ঘর, আবার নিচের দিকে দু ঘর, আবার এখানে দু ঘর। এপাশের পাপড়িটাও করার সময় একইভাবে দু ঘর, এদিকে দুই, এদিকে দুই, এভাবে করেছি। এটাও এদিকে দুই, এদিকে দুই, দুই করে পরপর সব পাপড়িগুলো করেছি এবং ভেতরে এখানে 1 3 1 এভাবে শেষ করেছি।